সিলেটের ফেঞ্চুগঞ্জে কবরস্থান থেকে নবজাতক কন্যা শিশু উদ্ধার। কবরস্থান থেকে আসছিল কান্নার আওয়াজ। সেই আওয়াজ শুনে জড়ো হন বিভিন্ন শ্রেণীর মানুষ। সেখানে কবরস্থানে পাওয়া গেল এক নবজাতককে। একদিন বয়সী ওই নবজাতক মেয়ে জীবিত উদ্ধার করা হয়। সোমবার 11 নভেম্বর এমন ঘটনা ঘটে সিলেটের ফেঞ্চুগঞ্জের ঘিলাছড়া ইউনিয়নের নিজ ঘিলাছড়া গ্রামে। নবজাতককে উদ্ধারের পর চাঞ্চল্য শুরু হয় এলাকায়। নবজাতককে দেখতে ভিড় করেন সাধারণ মানুষ। জানা যায় যে নিজ ঘিলাছড়া গ্রামে মায়ের কবর জিয়ারত করতে গিয়েছিলেন এক যুবক। হঠাৎ আশপাশে নবজাতকের কান্না শুনে বিষম খাওয়া হতভম্ব অবস্থা তার। চিৎকারে ছুটে আসেন স্কুলের শিক্ষিকা, শিক্ষার্থী ও মাঠে কাজে যাওয়া লোকজন। সেখানে দেখা যায় কবরের উপরেই চিৎকার করে কান্না করছে ফুটফুটে নবজাতক মেয়ে শিশু। কিন্তু ভয়ে কেউ সাহস করতে না পারলেও এগিয়ে যান শিক্ষিকা তাহমিনা আক্তার। পরে নবজাতককে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান শিক্ষিকা তাহমিনা ও স্থানীয়রা। এ বিষয়ে ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার রাশিদুল হক বলেন, নবজাতক মেয়ে শিশুটি একদিনের, সে ভালো আছে, চিকিৎসা দেওয়া হয়েছে। বিষয়টি উপজেলা সমাজসেবা দপ্তরকে জানানো হয়েছে। এ ব্যাপারে উপজেলা সমাজসেবা কর্মকর্তা জনি রঞ্জন দেব বলেন, নবজাতককে হাসপাতালে রাখা হয়েছে, তার প্রয়োজনীয় চিকিৎসা ও খাবারের ব্যবস্থা করা হয়েছে। আপাতত 2-3 দিন তার জন্মদাতা জন্মদাত্রীকে খুঁজে না পেলে উপজেলা শিশু কল্যাণ পরবর্তী সিদ্ধান্ত নিবে। প্রবাদে বলা হয়, জনম দুঃখিনী মা, দুঃখের দিনের দরদি আমার মা। কিন্তু একজন মা যে এত নিষ্ঠুর এবং নির্দয় হতে পারে তার দৃষ্টান্ত উদাহরণ এই নবজাতক মেয়ে শিশুটি। কিভাবে পারে একজন মা 10 মাস 10 দিন একটি শিশুকে গর্ভে ধারণ করে তাকে কবরস্থানে ছুঁড়ে ফেলতে কিংবা নর্দমায় ফেলে দিতে? এমন ঘটনা আমরা দেশের বিভিন্ন প্রান্তে দেখতে পাই। ধিক্কার জানাই এমন মাকে। কেনই বা এই নিষ্পাপ শিশুটিকে পৃথিবীর আলো দেখিয়েছিল এই নিষ্ঠুর মা? আমরা এর তীব্র নিন্দা জানাই।